সচিবালয়ে আগুনের ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর সকাল ৯টায় সচিবালয়ের সামনে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। এর আগে সকাল ৮:৩০টার দিকে ঘটনাস্থল পরিদর্শন করেন উপদেষ্টা। তিনি বলেন, সচিবালয়ে কেন, কিভাবে আগুন লেগেছে তা তদন্ত করা হবে। শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। এছাড়া আগুনের ঘটনায় কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তাও খতিয়ে দেখা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, এই ঘটনার তদন্তে একাধিক কমিটি গঠন করা হবে। তদন্ত কমিটি আগুনের প্রকৃত কারণ উদ্ঘাটন করবে বলে আশা প্রকাশ করেন তিনি। উল্লেখ্য, বুধবার ২৬ ডিসেম্বর দিবাগত মধ্যরাত ১টা ৫২ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় পর্যায়ক্রমে ১৯টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। ৫ ঘণ্টা পর আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে এবং ৬ ঘণ্টা পর আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। আগুন নেভানোর সময় ট্রাক চাপায় আহত হয় ফায়ার সার্ভিসের এক কর্মী, পরে তার মৃত্যু হয়। নিহত ফায়ার ফাইটারের নাম মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন।